হঠাৎ টাকার দরকার হলে সূরা ইখলাসের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ সব অভাব দূর হয়ে যাবে, টেনশন নেই। সুবহানাল্লাহ 55 বার, বিসমিল্লাহ 21 বার আর সূরা ইখলাস 21 বার পড়ুন। এর ফলে আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সমস্ত প্রয়োজন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। একবার পড়লে শরীরের 4 ভাগের 1 ভাগ জাহান্নাম থেকে মুক্তি, দুইবার পড়লে 8 আনা মুক্তি, তিনবার পড়লে 4 ভাগের 3 ভাগ, চারবার পড়লে পুরো দেহ জাহান্নাম থেকে মুক্তি। কখন পড়তে হয়? সকালে পড়তে হয় এবং মাগরিবের পরে পড়তে হয়। আয়াতটি হলো,
اللهم إني أصبحت أشهدك وأشهد حمالات عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك وأشهد أن محمدا عبدك ورسوله।
ভাবেন না আর কত উদাসীন জীবন, কবরে কার পরিচয় দিয়া চলবে? যত বড় কঠিন রোগ হোক না কেন, যদি এই ছোট্ট দোয়াটা 7 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই তাকে পরিপূর্ণ সুস্থ করবে।
যদি তার হায়াত থাকে, মৃত্যুর সময় যদি না এসে থাকে, তাহলে আল্লাহ অবশ্যই এই দোয়ার বরকতে তাকে সুস্থ করবে। দোয়াটি হলো ছোট্ট দোয়া, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আই ইয়াশফিয়াক।
যে ব্যক্তি অধিক পরিমাণে পাঠ করবে, রব্বিগ ফিরলি জুনুবি, হে আল্লাহ তুমি আমার প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। বিশ্বনবী বলেছেন, এই দোয়াটা যখন বান্দা পড়তে যতক্ষণ না দেরি হবে, এই বান্দার উপরে আরশের মালিক আল্লাহ খুশি হতে দেরি হবে না। আপনার বাড়িতে যদি বিড়াল আসে, কখনো তাড়িয়ে দিবেন না, কখনো আঘাত করবেন না, পারলে খেতে দিবেন। বাড়িতে বিড়াল আসলে অর্থের আগমন ঘটে। বিড়াল অপবিত্র নয়।
এই ভিডিও যদি আপনার একটু উপকারে আসে, তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন আর লাইক, কমেন্ট, ফলো করুন।